চোদ্দশো ছেচল্লিশ সাল থেকে কিন্তু হিজরি সাল গণনা করা শুরু হয়ে গেছে। আর এ বছরে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আটই জুলাই থেকে মহরমের মাস পড়ে গেছে। ষোলোই জুলাই ছিল আশুরা, আর আজকে হচ্ছে সেই দুঃখের দিন, অর্থাৎ সেই শোক প্রকাশের দিন আজ Muharram. Muharram মূলত ইসলামবাসীদের কাছে একটা অত্যন্ত দুঃখের দিন। আর আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে চাপদানিতে। চাপদানিতে কিন্তু চাপদানি যারা এলাকাবাসী রয়েছে তাদের তত্ত্বাবধানেই কিন্তু যে তাজিয়া রয়েছে, সুবিশাল তাজিয়া আমার পিছনেই রয়েছে, সেই তাজিয়া বেরিয়েছে। পরপর তিনটে তাজিয়া বেরিয়েছে, ছোট বড় সব মিলিয়ে টোটাল সাড়ে তিনশোটি তাজিয়া কিন্তু বেরিয়েছে কলকাতা শহরতলিতে। কখনো মেটিয়াবুরুজ, কখনো ইমামবাড়া, আবার কখনো মমিনপুর, ইকবালপুর, খিদিরপুর, সমস্ত জায়গায় সমস্ত জায়গায় তাজিয়া বেরোনোর জন্য কিন্তু যারা ট্রাফিক পুলিশ রয়েছে, ট্রাফিক পুলিশরাও যথেষ্ট সতর্কতার সাথে এটিকে ডিল করছে যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয়। আর এখানে আমি চাপদানিতে এসে দাঁড়িয়েছি। চাপদানিতে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কখনো লাঠি খেলা চলছে, কখনো আগুন খেলা চলছে, আবার কখনো চোখে নুন দিয়ে যে খেলা চলে সেই খেলাটি চলছে। আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো সেটিকে দেখানোর জন্য এবং কথা বলবো যারা এখানে এসছে সাধারণ মানুষ বা দেখতে খেলাটা, তাদের সাথে কথা বলবো।
না, আজকে দিনটা খুব ভালো, যত ভালো অনেক বছর ধরলে পরে হয়, অনেক দিন। হ্যাঁ হ্যাঁ, অনেক বছর। কোনোদিন মানে এক বছর ফাঁকা যায় না, শুধু একবার গিয়েছিল নাকি লকডাউন ছিল তখন, জানেন? হ্যাঁ, আমরা এখানেই বাসিন্দা। হ্যাঁ হ্যাঁ, हम लोग हर साल आते हैं। रुखसाना बेगम।
हाँ, हर साल ऐसे ही मनाते हैं और इससे बढ़ चढ़ के मनाते हैं। इस साल भी बहुत बढ़िया हुआ है Muharram, आप लोग तो देख ही सकते हैं कितना बढ़िया तरीका से हम लोग अखाड़ा जुलूस निकाले हुए हैं। आप लोग देख सकते हैं, दिखा दीजिए कैमरा वहाँ पर। बस हर साल इसी तरह अल्लाह का रहमो करम है कि बढ़िया से बढ़िया निकलता है, सही सलामत अपना घर लौट जाते हैं हम लोग। बस।
अभी तो फिलहाल हम अपना होश से दस साल से मना रहे हैं और और भी आदमी है जो हम लोग से बुजुर्ग है, वो लोग मनाते आए हैं शुरू से। बस यही बात है। सोहेल हुसैन।
এরকম সাজের কারণ কি?
ছেলেদের জন্য বললো বলে এই জন্য সাজালাম, নাহলে আমি সাজতাম না। আমি এইগুলো এইগুলো কোনোদিন করিনি।
কেমন লাগছে আজকে এখানে উপস্থিত হয়ে?
হ্যাঁ, ভাল লাগছে, ভালো লাগছে দেখতে ভালো।
প্রতি বছরই এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ নওশাদ।
ये तो हम सालों से मना रहे, चौदह साढ़े चौदह सौ साल से मना रहे हैं हम लोग। शहीद करबला के याद में मनाते हैं। हजरत इमाम हुसैन के जब आज शहीद हुए थे उनकी याद में हम लोग मनाते हैं इसको कि सच्चाई के जीत हमेशा सच्चाई के जीत होता है। ठीक है, चापदानी के अवाम सब हम लोग एकता करके मनाते हैं, हिंदू मुस्लिम सब भाई करके एकता करके हम लोग मनाते हैं।
আপনার নাম?
मेरा नाम है आबिद हुसैन।
ছিল যেখানে সর্বধর্ম সমন্বয়ের মানুষ ছিল, আজকে Muharram সেখানেও সবাই উপস্থিত হয়েছে। আপনার সাধারণ মানুষের
পশ্চিমবাংলার মানুষ সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলে, শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকতে ভালোবাসে। সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকুক, আর সমস্ত ধর্মের মানুষের জন্যই ভারতবর্ষের এই সার্বভৌমত্ব এবং ভারতবর্ষে যে সিকিউলিয়ার শেপ, সেটা হচ্ছে ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষের কে একসঙ্গে নিয়ে চলার জন্য। আজকে সবাই আছে, রথও ছিল, এখনো রয়েছে, আজকে মহরমের দিন রয়েছে, এরপরে আবার দুর্গাপুজো হবে, জগদ্ধাত্রী হবে, ঈদ হবে। আমাদের শ্রীরামপুর পার্লামেন্টের সব জায়গাতেই, চাপদানি বলুন, রিষড়া বলুন, বাঁকড়া বলুন, সব জায়গাতেই সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকে, একসঙ্গে তাদের যার যার ধর্মীয় অনুষ্ঠান, যে যে ধর্মের ধর্মীয় অনুষ্ঠান হোক না কেন, সমস্ত ধর্মের মানুষরা একসঙ্গে সেই ধর্মীয় অনুষ্ঠানকে পালন করে। এটাই হচ্ছে শ্রীরামপুর পার্লামেন্টের চাপদানি শ্রীরামপুরের ঐতিহ্য। চাপদানি শ্রীরামপুর এবং রিষড়া কিন্তু মিনি ইন্ডিয়া জানবেন, সমস্ত ধর্মের মানুষ থাকে। সেইখানে আমরা সবাই মিলে, সাধারণ মানুষ সবাই মিলে সবাই মিলে এই এই ধর্মীয় অনুষ্ঠানটাকে পালন করার জন্য আমি আন্তরিকভাবে সমস্ত মানুষকে, সমস্ত ধর্মের সমস্ত স্তরের মানুষকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা দুঃখের খবর হচ্ছে, আজকে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে আজ মুসলিম সমাজকে যেভাবে অপমান করেছে, এ ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ সেটাকে আঘাত করেছে। আজ তার মধ্যে দিয়ে, তার কথার মধ্যে দিয়ে যে সুপ্ত এজেন্ডা, যে যে বলতো সবকা সাথ সবকা বিকাশ, এটা একটা এমটি স্লোগান ছিল, তা কিন্তু আজ প্রমাণ করে দিল। ওরা এখন বলছে যে যারা যারা ওদের সাথে আছে তাদেরই বিকাশ হবে। তার মানেটা কি? যারা ওদের ভোট দিয়েছে তাদেরই বিকাশ হবে, আর কাউকে বিকাশ হবে না। তাহলে নরেন্দ্র মোদীর সরকার, তাহলে যে মাইনরিটির সরকার তৈরি হয়েছে, তাহলে ওদের যাদের ভোট দিয়েছে তাদের বাইরে কাউকে ভোট দেবে না, তাদের জন্য করবে না। এই কথাই তো আমরা বারবার বলে আসছিলাম। আর এই যারা হিন্দু রাষ্ট্র করার চেষ্টা করেছিল, আজকে ভারতবর্ষের মানুষ তাদেরকে শুইয়ে দিয়েছে। দুশো চল্লিশে চলে গেছে, দেড় থেকে দু বছরের পর মধ্যে আবার লোকসভার নির্বাচন হবে, এই বিজেপি খতম হয়ে যাবে। আর দু হাজার ছাব্বিশ সালে যখন পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন হবে, তখন তিরিশটা সিটও বিজেপি পাবে না, ওদের কোনো বিরোধী দলনেতা হবে না। চক।
সাধারণ মানুষকে বার্তা, Muharram আমাদের চাপদানি বিধানসভা, বিশেষ করে চাপদানি পৌর অঞ্চলে যেমন Muharram পালন হয়, ঠিক একইভাবে আমাদের ঈদের অনুষ্ঠান পালন হয়, ঠিক একইভাবে রামনবমী, দুর্গা উৎসব, সমস্ত উৎসব আমাদের পালন হয়। সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষকে নিয়ে আমাদের এই উৎসব। সবার যার যার ধর্ম যার যার কাছে, কিন্তু উৎসব সবার। আজকে সবাই উৎসবের মেজাজে আছে। আর এখানে সবচেয়ে বড় কথা যে আমাদের, আমরা চাপদানিকে মিনি ইন্ডিয়া বলি, কারণ এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেমন Muharram পালন করে, ঈদ পালন করে, ঠিক সেই সময় আমাদের হিন্দুরা যারা আছে তারা তাদের জল প্রদান করে, বাতাসা দেয়। আবার একইভাবে যখন রামনবমী হয় তখন মুসলিম সম্প্রদায়ের মানুষ তখন সেখানে জল প্রদান করে, তখন সেখানে বাতাসা দেয়। কাজে এটাই আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্য আমাদের অটুট থাকবে, এটাই চাই।
কথা বললাম চাপদানির বিধায়ক অরিন্দম গুইনের সাথে, পাশাপাশি কিন্তু এখানে উপস্থিত ছিলেন, অর্থাৎ এই মহরমের শোক নিচে সভা রয়েছে এবং মহরমের যে এই বড় একটা র্যালি রয়েছে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন শ্রীরামপুরের চারবারের বিজয়ী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুজনেই কিন্তু বললেন ধর্ম যার যার উৎসব সবার, অর্থাৎ উল্টো রথেও যেমন সর্বধর্ম সমন্বয়ের মানুষ সেখানে সামিল হয়েছিল, উপস্থিত হয়েছিল, তেমনি কিন্তু মহরমেও সর্বধর্মের মানুষ তারা উপস্থিত থাকবে, তারা সুস্থ থাকবে, তারা স্বাভাবিক থাকবে এবং বছরের পর বছর চলছে কিন্তু এই চাপদানির Muharram উৎসব। পাশাপাশি কিন্তু বিধায়ক অরিন্দম গুইন বললেন যে চাপদানি কিন্তু একটা মিনি ইন্ডিয়া, অর্থাৎ এখানে যেমন ইসলাম ধর্মের মানুষ থাকে, পাশাপাশি থাকে কিন্তু হিন্দু ধর্মের মানুষও। অর্থাৎ সবকিছু মিলিয়ে মিশিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই Muharram বেশ ভালোভাবেই পালন হচ্ছে এবং যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় তাতে কিন্তু ট্রাফিক পুলিশ ভালোভাবে মোতায়েন করা হয়েছে। রাস্তাঘাট কোনো রকমভাবে জ্যাম যাতে না হয়, দৈনন্দিন দিনের যে মানুষ রয়েছে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য বেশি করে পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পেলাম যে কিছুক্ষণ আগেই লাঠি খেলা হচ্ছে, অন্যান্য যে আগুন দিয়ে খেলা হচ্ছে সেই খেলাগুলো হয়েছে। সাধারণ যারা চাপদানির মানুষ রয়েছে, সর্বধর্মের মানুষের তত্ত্বাবধানেই কিন্তু এই Muharram.
অর্থাৎ চাপদানির Muharram কিন্তু বছরের পর বছর ধরে চলছে, এর কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।